আসসালামু আলাইকুম। মেহমানদারিতে কি কি রান্না করলাম এবং কিভাবে সুন্দর করে গুছিয়ে নিলাম সব কিছু, মেহমানরা কে কে আসলো, কে কে খেলো এবং আমি কি কি রান্না করলাম এবং আমি রান্না বান্না করার পর সাজুগুজু করেছি, সব কিছু মিলিয়ে কিন্তু আজকের ভ্লগটা সাজিয়েছি। আশা করি পুরো ভ্লগটা দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্রথমেই দেখলেন যে রোস্টের মুরগিগুলো আমি সুন্দর করে লবণ আর হচ্ছে একটু মরিচ দিয়ে, মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম জাস্ট 10 মিনিট। আর ওইদিকে হচ্ছে ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই। আর তারপরে হচ্ছে এই যে দেখেন আমি রোস্টের পিসগুলো সুন্দর করে ভেজে নিব, এপিট উপিট উল্টে পাল্টে প্রায় 3 মিনিট করে এক একটা মানে ভাজবো আর কি। খুব একদম অনেকক্ষণ করে ভাজবো না, মানে জাস্ট উল্টে পাল্টে 2 থেকে 3 মিনিট ভাজলেই হয়ে যাবে। তারপর হচ্ছে এই যে দেখেন রোস্টের তেলের মধ্যে যে ভাজা যে তেলের মধ্যে সেখানেই কিন্তু আমি পেঁয়াজ ব্লেন্ড করা পেঁয়াজ আর কুচি পেঁয়াজ দিয়ে দিলাম। সেগুলো ভাজা হতে হতে এদিকে আমি পোলাওটা বসিয়ে দিচ্ছিলাম। বড় একটা পাতিলের মধ্যে সুন্দর করে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিলাম অনেকটুকু তেল দিয়ে। তারপর পেঁয়াজের বেরেস্তা কিছুটা তুলে আর বাকি কিছুটা রেখেই এখানে আমি এলাচ দারুচিনি বাগারে দিয়ে তারপর চিনি গোড়া যে পোলাওয়ের চাল, মানে পোলাওয়ের চালটা সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে দিয়ে সেই তেলের মধ্যে ভেজে নিলাম। আমি পোলাওয়ের মধ্যে কিন্তু এক্সট্রা আদা রসুন কোনো কিছু ব্যবহার করি না। পোলাওয়ের চালের সুন্দর একটা সুগন্ধ আছে। এভাবে তেলের মধ্যে ভাজলে একটু ঘি দিয়ে সুন্দর করে রান্না করলে কিন্তু অনেক মজা হয়, ঝরঝরে হয়। আর আমার পোলাও তো সবসময় বেস্ট হয়, সবাই বলে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আমাদের টেস্ট মতো আর কি। আমার রান্না করতে করতে বোঝা হয়ে গেছে যে কতটুকু চালের মধ্যে কতটুকু দিতে হবে। টোটাল 3 কেজি চালের পোলাও আমি রান্না করতেছি। আর আমি আপাতত রোস্টটা একটু অফ করে রেখে পোলাওয়ের জন্য পানি ফুটাতে দিয়েছি। আমি রোস্টটাও কীভাবে রান্না করি প্যাকেটে মশলা দিয়ে খুব সুন্দর, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এদিকে সুন্দর করে আমি একটু একটু করে গরম পানি ঢালতেছিলাম, পুরোটা একসাথে ঢাললে কেন জানি তাপ আসতেছিল। তো পুরো পানিটা ঢালা হয়ে গেলে নাড়াচাড়া করে মিলিয়ে দিয়ে লবণ টবণ চেক করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক ওঠার আগ পর্যন্ত এটাকে সুন্দর করে রান্না করতে থাকবো। তো বলক উঠে গেলে এখানে হচ্ছে আমি এই যে আস্ত কাঁচামরিচ দিব, তারপরে একটু নাড়াচাড়া করে মিলিয়ে দিব। এখানে আমি ঘি দিব, কেওড়া জল দিব, আর বাসায় কিশমিশ থাকলে, আলু বোখারা থাকলে এগুলোও আপনারা দিতে পারেন। তো আমি সুন্দর করে একটু ঘি আর কেওড়া জল দিয়ে তারপর হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো হচ্ছে 20 মিনিট বা 25 মিনিটের মতো, একেবারে লো আছে। একদম ঝরঝরে পারফেক্ট পোলাও হয়েছে আমার। মানে রান্না আমি আসলেই মানে মনে হয় যে আমি দিন দিন অনেক ভালো রান্না শিখতেছি, কারণ আমি আজকেই মেবি প্রথম 3 কেজি চাল রান্না করলাম। এর আগে 2 কেজি রান্না করছি, 2.5 কেজি রান্না করছি, আজকে 3 কেজি রান্না করলাম। এইরকম একটা বড় পাতিল, এখানে 5 কেজিও রান্না করতে পারবো আমি এই পাতিলটাতে। এদিকে ওই যে পেঁয়াজটা ভাজতে দিয়েছিলাম সেটা একটু অফ করে রেখেছিলাম, আবার দিয়ে আরও কিছুক্ষণ পেঁয়াজ ভেজে তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে সেগুলোকেও ভেজে নিব। ভেজে নেওয়ার পর রাঁধুনির যে রোস্টের মশলা আছে তো সেই মশলাটা আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি 2 প্যাকেট।
এখানে আমার রোস্ট মেবি 12 পিস, হ্যাঁ 12 পিস, না 12 না 16 পিস ছিল আর কি, 16 পিস ছিল রোস্ট। 16 পিসের জন্য হচ্ছে এই যে 2 প্যাকেট মশলা দিলাম, যা যা মশলা দিলাম যেভাবে এভাবে আপনারা করতে পারেন। আমার রোস্টটাও কিন্তু সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছিল। তো অনেকেই মানে অনেক মানে ঝামেলা করতে যায়, অনেকে এই যে একদম অরিজিনালভাবে রান্না করতে, অরিজিনাল বলতে কি মানে ঘরোয়া মশলায় মানে সব কিছু কিনে নিজেরা রোস্টের মশলা তৈরি করে রান্না করে, সেটাও ভালো, বাট সেক্ষেত্রে অনেক বেশি ঝামেলা, অনেক পদের মশলা কিনতে হয়। বাট রোস্টের মশলা, রেডিমেডের যে মশলা, এটার সাথে আমরা এই যে এরকম একটু বাদাম বাটা, একটু টক দই বা দুধ এগুলো অ্যাড করে রান্না করলেও কিন্তু সেই বিয়েবাড়ির মতোই স্বাদ হয়, খেতে অনেক ভালোই লাগে। তো যাই হোক, এখানে আমি একটু বাদাম বাটা দিয়ে নাড়াচাড়া করে মিলিয়ে নিলাম। তারপর হচ্ছে একটু লবণ দিব। রোস্টের মশলার মধ্যে খুব একটা লবণ থাকে না, লবণ দিতে হবে চেক টেক করে। আর আমি চিকেনটাও ভাজছি লবণ দিয়ে, তো ওইটা মাথায় রেখে লবণ টবণ সুন্দর করে দিয়ে দিতে হবে। তো দিয়ে তারপর হচ্ছে এই যে দেখেন আমি এখানে সুন্দর করে চিকেনগুলোকে, ভাজা চিকেনগুলোকে দিচ্ছি আর নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। সবগুলো একসাথে দিলে তো মানে মশলার সাথে মিশবে না, তো মশলার সাথে মিশিয়ে এটাকে আবার কিছুক্ষণ রান্না করলে চিকেন থেকে একটা পানি বের হবে, সেটার মধ্যে একটু কষানো হবে। মানে এটা হচ্ছে কি রান্না করতে করতে রান্নার একটা প্রসেস, সব কিছু দেখেই যে আপনারা বুঝে ফেলবেন এরকম না। যখন আমি ডিটেলস বলবো বা বুঝায় বলবো তখনই বুঝবেন। তো অনেক আপুরা আমাকে কমেন্ট করে, আমার খুব ভালো লাগে যে তোমা তোমার কাছ থেকে প্রথম রান্না শেখা, তুমি একদম তোমার সংসারের প্রথম দিক থেকে আমাদের সাথে ব্লগ শেয়ার করো, তুমি টুকটাক সিম্পলভাবে সিম্পল জিনিস দিয়ে কি সুন্দর রান্না করতে, সেগুলো দেখে আমরা রান্না করছি, আমাদের সংসার জীবনে বিয়ের পরে খুবই হেল্প হয়েছে তোমার এই ভিডিওগুলো থাকার কারণে। কারণ আমরা তো অনলাইনে দেখি অনেক রেসিপি এই সেই, বাট নিজের মতো নিজের খাওয়ার মতো সিম্পল হালকা রেসিপি যেটা আমরা সব সময় ঘরে করে থাকি সেটা তারা ইউটিউবে পাওয়া যায় না। তো তোমার ব্লগ দেখে সেটা আমরা পাই, তো সেটা খুব ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে এটাকে আমি নাড়াচাড়া করে মিলিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে যেরকমটি বলছিলাম অনেকক্ষণ আমি এটাকে কষাই নিছি, মানে এখান থেকে পানি বের হয়েছে সেটার মধ্যে। তারপরে এখানে আমি একদম লিকুইড কাঁচা দুধ দিয়ে দিলাম। হ্যাঁ, যেহেতু এটা জাল হবেই এই জন্য আগে থেকে আর জাল করে নিই নাই। আর একটু লেবুর রস দিলাম, কারণ যেহেতু এখানে আমি টক দই দিই নাই, কাঁচা দুধের মধ্যে সুন্দর করে যে লেবু দিয়ে দিলে টক দই হয়ে গেল। আর এখানে জাল হবে, দুধটাও শুকিয়ে যাবে, আর চিকেনটাও সুন্দরভাবে সেদ্ধ হবে, গ্রেভিটাও সুন্দর মাখো মাখো হবে, আমি দেখাবো। আর এখানে হচ্ছে ওটা জাল হওয়ার পর কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে, রোস্টের ঢাকনাটা তুলে একটু পেঁয়াজের বেরেস্তা, তারপর হচ্ছে একটু কেওড়া জল আর ঘি দিয়ে দিয়েছিলাম, যেটা আমি আর ভিডিও করতে ভুলে গেছি। এদিকে পোলাওটা আমার হয়ে গেছে সুন্দর, দেখেন ঝরঝরে পোলাওটা আমি নামায় নিলাম, আপনাদেরকে একটু দেখাও দিলাম। ঢাকনা দিয়ে এখন ঢেকে রাখবো, মেহমান আসার আগ দিয়ে আমি এটাকে বেড়ে নিব। সকাল সকাল সমস্ত রান্না শেষ করে আমি কিন্তু গোসল আসল করে ফেলবো, তারপর টেবিল গুছায় ফেলবো, ঘরটা গুছায় ফেলবো।
আর ওদিকে হচ্ছে মুরগির মাংসটা বসাই দিলাম, এদিকে হচ্ছে বেগুনটা ভেজে নেবো। এখন টুকটাক সিম্পল রান্নাগুলোই করবো, মোটামুটি ভারী রান্নাগুলো আমার কমপ্লিট। গরুর মাংসটা তো গতকাল রাতেই রান্না করছি, আপনারা গত ভ্লগে দেখেছেন। আর এই যে মুরগির মাংসটা সুন্দর করে একদম সিম্পলভাবেই রান্না করলাম। আর এই যে দেখেন আমার রোস্টের কালারটা, আমি কিন্তু এখানে লাস্ট মোমেন্টে হচ্ছে কিছু আস্ত কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম, যেগুলো আমি বললাম যে ওই যে কাঁচামরিচ, ঘি, তারপর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা আর হচ্ছে কেওড়া জল দেওয়ার ক্লিপটা উঠে গেছে, মানে ওগুলো একসাথেই দিয়ে দিয়েছিলাম। তো এদিকে হচ্ছে আমি সুন্দর করে বেগুনটা ভেজে নিলাম, উল্টে পাল্টে সুন্দর করে বেগুন ভেজে নিলাম। এরপরে যে ডিমগুলো তেলের মধ্যে একটু ভেজে তারপর তুলে নিয়ে এখানে আমি ডিম ভুনা করতেছি। আমার ডিম ভুনা এত খাইতে ইচ্ছা করতেছিল, ওই সময় আমি অ্যালার্জির ওষুধ খাচ্ছিলাম না বিধায় ডিম ভুনা খাইতে পারি নাই। অনেক কেন জানি মনে হচ্ছে কবে আমি ডিম ভুনা করে খাবো, হয়তো খাবো খুব তাড়াতাড়ি ডিম ভুনা করে খাবো, দাঁড়ান। এদিকে হচ্ছে এই যে আমি একটু বুটের ডালও রান্না করে নিয়েছিলাম, যে রাতে যদি রুটি খায় বুটের ডালটা কাজে লাগবে। তো যাই হোক, এখানে আমার এই যে পোলাওটা সুন্দর করে আমার রান্না হয়ে গেছে। অনেকে কিন্তু বুটের ডাল দিয়ে পোলাও খায়, তো জাস্ট রান্না করে রাখলাম। অনেকে শুকনো শুকনো খাবার কিন্তু খেতে পারে না। তো এখানে হচ্ছে সুন্দর করে পোলাওটা আমি বেড়ে নিলাম। তারপর হচ্ছে গরুর মাংসটা জাল করে নিচ্ছি, আর পোলাওয়ের উপর দিয়ে এরকম পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। তারপর রোস্টটাও বেড়ে নিব। তো এই যে ঢেকে দিলাম, ঢেকে রাখলে গরম থাকবে। আর মেহমান আসার টাইমও হয়ে গেছে, আর ওই দিন কিন্তু শুক্রবার ছিল, তো শুক্রবারে মেহমান আসলে ভালোই লাগে, একটু ফ্রি সময় পায় বাচ্চারা, মেহমান আসলে খেলতে পারে, ইয়া করতে পারে। তো যাই হোক, এখানে আমি রোস্টগুলো বেড়ে নিয়ে রোস্টের উপর দিয়েও পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। রোস্টটা অনেক সুন্দর হয়েছে, গ্রেভিটা অনেক ঘন হয়েছে। আমার ছেলেকে বলছিলাম একটু ভিডিও করে দিতে, সে দেখেন উল্টাপাল্টা ভিডিও করছে, <laughs> মানে কেমন জানি হয়েছে, ভিডিওটা করা ভালো হয় নাই। এরপর আমি একেবারে রেডি হয়ে সাজুগুজু করে চলে আসছি, ডিম ভুনাটাও টেবিলে নিয়ে আসলাম। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এখানে আমি কী করতেছিলাম। ওই যে আমি সে রাত্রেবেলা আমদুধের পুডিং বানাইছিলাম, ফিরনি বানাইছিলাম, তারপরে হচ্ছে এই যে বুটের ডাল, ফিরনি আর আমদুধের পুডিং কিন্তু গতকাল রাতে, আর গরুর মাংসটা করে রেখেছিলাম। গরুর মাংস মানে এগুলো সব কিছুই কিন্তু টেবিলে দিয়ে দিছি, সাথে সালাদ কেটে নিছি। আর নিজেই একটু পরিপাটি না হলে মেহমানদের সামনে যেতে কিন্তু ভালো লাগে না, এই জন্য নিজেও একটু সুন্দর একটা সুতি শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। আর এদিকে হচ্ছে আমাদের বাসার দারোয়ান, যেহেতু আমরা মেহমানদের জন্য আয়োজন করেছি, তো ভাবলাম যে দারোয়ানদেরকেও একটু খাবার পাঠাই দিই। তো দুজন দারোয়ান ছিল, ওদের জন্য একটু খাবার পাঠাই দিতেছিলাম। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ভ্লগ। আশা করি আমার ভ্লগটা ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।